রাতমহলে সোনামুড়া বেজিমারা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল। রাতমহলে দারুল উলুম মাদনীনগর সোনামুড়া বেজিমারা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল সার্বিক প্রস্তুতি চলছে জোর কদমে। 23শে জানুয়ারি বৃহস্পতিবার বিকাল 2 ঘটিকা থেকে শুরু হবে মূল অনুষ্ঠান। মহতী অনুষ্ঠানে প্রধান মেহমান হিসেবে আসছেন পশ্চিমবঙ্গ বাকিপুর মাদ্রাসা শাইখুল হাদিস মুফতি নেসার আহমেদ কাসেমি। বিশেষ অতিথি আসাম রাজ্যিক জামিয়াত উলামা হিন্দের অতিরিক্ত সাধারণ সম্পাদক তথা আসাম ইসলামিক সাহিত্য সভার সাধারণ সম্পাদক মৌলানা ফজলুর করিম কাসেমি, বিশিষ্ট ওলামায়ে কেরাম, রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর মোস্তফা কামাল সহ বিশিষ্ট জনেরা। বুধবার বিকালে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুহতামিম তথা ত্রিপুরা রাজ্যিক জামিয়াত উলামা হিন্দের সভাপতি মুফতি আব্দুল মমিন বলেন, অন্যান্য বছরের ন্যায় এবছর মাদ্রাসার বার্ষিক মাহফিলকে সাফল্যমণ্ডিত করতে সকলের উপস্থিতি ও সার্বিক সহযোগিতা কামনা করেন মাদ্রাসার মুহতামিম মুফতি আব্দুল মমিন সহ মাদ্রাসার মাহফিল ইন্তেজামিয়া কমিটির কর্মকর্তারা। মুফতি আব্দুল মমিন বলেন, এই মাদ্রাসা থেকেই রাজ্যের অসহায় ও নিপীড়িত মানুষের বিভিন্ন ধরনের সহযোগিতা ও সেবা করা হয়ে থাকে। তাই মহতী মাহফিলে উপস্থিতির মধ্য দিয়ে সব ধরনের সহযোগিতা কামনা করেন তিনি। অন্যান্যদের মধ্যে ছিলেন মাওলানা আজিজুর রহমান, মাওলানা সাইদি হোসেন প্রমুখ। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, VISION 24।
প্রতি বছরের ন্যায় এবছরও দারুল উলুম মদিনগর সোনামুড়া বেজিমারা মাদ্রাসার বাৎসরিক সভা আগামীকাল 23শে জানুয়ারি 2025 ইংরাজি রোজ বৃহস্পতিবার বিকাল 2 ঘটিকা হইতে অনুষ্ঠিত হবে। উক্ত সভাকে কেন্দ্র করে ত্রিপুরা এবং বহির্ত্রিপুরা থেকে বহুত বিখ্যাত আলেমগণ উপস্থিত হবেন। তাই এলাকাবাসীর প্রতি আহ্বান যে এই সভাতে উপস্থিত হবেন এবং এই মাদ্রাসা তথা সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য সার্বিক সহযোগিতা করিবেন। মনে রাখা দরকার, ত্রিপুরাতে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড এবং নিপীড়িত মানুষের পাশে মাদ্রাসার পক্ষ থেকে বিভিন্ন সময় দাঁড়ানো হয় এবং জনসেবামূলক কাজগুলার ক্রিয়াকলাপ এবং বিভিন্ন রকমের প্রস্তুতি এবং প্রকল্প এখান থেকে শুরু করা হয়। তাই আমি এলাকাবাসীর প্রতি আহ্বান রাখব যেন এই মাদ্রাসার সার্বিক সহযোগিতা করেন এবং আগামীকালকের এই মাহফিল তথা মাদ্রাসার বাৎসরিক সভাতে যেন উপস্থিত হন। আমি মুফতি মোহাম্মদ আব্দুল মুমিন, পরিচালক, দারুল উলুম মদিনগর সোনামুড়া বেজিমারা মাদ্রাসা।